বিশ্ববিদ্যালয়ে বর্তমান যে প্রশাসন কাজ করছে, আমাদের ভাই বেরাদার বন্ধু বান্ধব রা সবাই মিলে কাজ করছে। ভাইস চ্যান্সেলর স্যার অবশ্য আমার শিক্ষক তুল্য, সরাসরি শিক্ষক। ওনারা একটা better administration, of course better than the worst, but in no way they are revolutionary and radical. আগে পড়াশোনা হতো না, তারা পড়াশোনা রেগুলার করার চেষ্টা করছেন। আগে কোনো অ্যালটমেন্ট হয় না, তারা অ্যালটমেন্ট দিয়েছেন। আগে অনিয়ম হতো, তারা অনিয়ম বন্ধ করার চেষ্টা করেছেন। Of course they are better. কিন্তু এই যে পড়াশোনার পদ্ধতি, মুখস্থ বিদ্যা ভিত্তিক লেখাপড়া, মূল্যায়ন পদ্ধতি, এটা কি ওনারা কি চেঞ্জ করেছেন, করার চিন্তা ভাবনা করছেন? নো। বিশ্ববিদ্যালয়ে এই যে আবাসিক অনাবাসিক একটা যে অশ্লীল ভাগাভাগি, এটাকে বন্ধ করার জন্য ওনাদের কোনো পরিকল্পনা আছে? নাই। বিশ্ববিদ্যালয়ে এই যে ছাত্রছাত্রীদের প্রধান সমস্যাটা কি? তাদের হচ্ছে আর্থিক সংকুলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা টিউশনি করে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকার শহরে হওয়ার কারণে ওখানে সেমিনারগুলো শুরুই হয় বেলা 3টার পর থেকে, খেয়ে দিয়ে সবাই বসে সেমিনার করে। বিশ্ববিদ্যালয়ের 2-3 কিলোমিটারের মধ্যে সবার বাড়ি ঘর আছে, টিচাররা সেখানে চলে যায়। আমাদের এখানে বেলা 2টা 3টার মধ্যে সব খালি হয়ে যায়। আমরা এখন ট্রান্সপোর্টের দিকে নজর দিচ্ছি। কেন? একটা ছাত্র বা ছাত্রী শহরে গিয়ে টিউশনি করে, তার যাওয়া আসাতে তার যে খরচ, তার টিউশনির এক তৃতীয়াংশ সেখানের মধ্যে চলে যায়। এই কথাটা আমি বলছি এই জন্য যে চাকসু কেন্দ্রের মধ্যে একসময় আমি চাকসু কেন্দ্রের সহকারী ছিলাম। চাকসু কেন্দ্রের মধ্যে অল্প কিছু ছাত্র সহকারী নেওয়া হয় ছাত্রছাত্রীদের মধ্যে থেকে। শত শত দরখাস্ত এখন জমা পড়তেছে, এখনও পড়তেছে, এখনও সময় আছে, এখনও জমা দিচ্ছে। তাহলে আমার প্রস্তাবনা হলো বিশ্ববিদ্যালয়ে কর্মচারী মুক্ত করে কর্মচারীদের সকল কাজ, একদম জরুরি বিষয়গুলো বাদে, এগুলো যদি ছাত্রছাত্রীদের দেওয়া হয়, ছাত্রছাত্রীরা ট্রেনিং নেবে কীভাবে গার্ড দিতে হয়, ছাত্রছাত্রীরা ট্রেনিং নেবে কীভাবে লাইব্রেরিতে কাজ করতে হয়, ছাত্রছাত্রীরা ট্রেনিং নেবে কীভাবে তোমার সেমিনার লাইব্রেরিতে কাজ করতে হয়, কর্মচারীদের যে কাজগুলো আছে এগুলো তুমি ছাত্রছাত্রীকে দিয়ে দাও। তাহলে তারা শহরে গিয়ে টিউশনি করা, এত কষ্ট করা তাদের এটার পড়বে না, তাহলে বিশ্ববিদ্যালয় অনেক ভালো চলবে। এখন এই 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 কথাগুলো তো আমি কর্তা ব্যক্তিদের সামনে বলেছি এবং এমনকি লিখিতও দিয়েছি, কিন্তু সেগুলো নিয়ে আমার কথা বলতে চাই না, কারণ এগুলো সবাই আমাকে মনে করে যে আমি একজন ইউটোপিয়ান মানুষ, ইউটোপিয়ান কথাবার্তা বলি। কিন্তু আমাদেরকে তো সঠিক কথাগুলো বলতে হবে, এভাবে তো চলতে পারে না। হাজার হাজার স্টুডেন্ট এখানের মধ্যে তারা ট্রেন ভর্তি করে আসে, ট্রেন ভর্তি করে যায়। এখন লেখাপড়ার চেয়ে ট্রেন জার্নিটাই তাদের কাছে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেমোরেবল জিনিস। আমি বিশ্ববিদ্যালয়ের, আমি হাজার হাজার বলবো কি না জানি না কতটুকু শব্দ কারেক্ট হবে, I left no student to ask যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তোমার যে ধারণা, বিশ্ববিদ্যালয়ে তুমি যে এখন পড়ছো বা পাশ করে যাচ্ছ, বিশেষ করে আউটগোয়িংদেরকে জিজ্ঞেস করি ধারণা, এটার মধ্যে কতটুকু চেঞ্জ? ইচ অ্যান্ড এভরি ওয়ান বলছে যে বিশ্ববিদ্যালয়ের সম্বন্ধে আমাদের যে ধারণা আগে ছিল সেটা অনেক ভালো ছিল, সুন্দর ছিল, অনেক উচ্চ ধারণা ছিল, যাওয়ার সময় এটা সব বরবাদ হয়েছে। এটা বিশ্ববিদ্যালয়ের কর্তা ব্যক্তি হিসেবে আসলে আমরা রিয়েলাইজ করি কিনা আর কি। তো যেই অধিকারের জন্য ছাত্র সংসদ, শিক্ষক সমিতি, অমুক তমুক, এই শিক্ষকদের, আমি একজন শিক্ষক, এখানে আমলা শিক্ষক, কামলা শিক্ষক, গবেষণা ব্যবসায়ী, একদা শিক্ষক আর শুধুই শিক্ষক, 5 ক্যাটাগরির শিক্ষক আছে। যারা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে ব্যস্ত, ওটা আমলা শিক্ষক। আর যারা ক্লাসের মধ্যে বগল দাবা করে যায় আসে, বছরের পর বছর একই কোর্স পড়াতে থাকে, এ হলো কামলা শিক্ষক। আর একটা হলো যে গবেষণা ব্যবসায়ী, খালি প্রজেক্ট করে বেড়ায়, কথা বুঝছো? একদা শিক্ষক মানে একসময় ভালো টিচার ছিল, এখন আর এগুলোর ধারে কাছে নাই, কোনো কিছুতে নাই, আসা যাওয়া করেন। এই 4 ক্যাটাগরির বাইরে যারা আছে তারা শুধুই শিক্ষক, গোবেচারা শিক্ষক, আমি হয়তো তার মধ্যে একজন। এই শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের কোনো চিন্তা তাদের মাথার কারোর মধ্যে কোনো কিছু নেই। তো ছাত্র সংসদ এটা করবে আমি এটা আশা করি না। আমি মনে করি যে ছাত্রদের যে গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ এই কথাগুলো বলতে পারে, যাতে করে আমরা একটা সুন্দর বিশ্ববিদ্যালয় করতে পারি। কিন্তু ওভারঅল এই প্রেজেন্ট এডুকেশন সিস্টেম এটা আমাদের জন্য একটা বোঝা হয়ে দাঁড়াইছে। আজকে আমি আসলাম যে প্রফেসর হোসেন কবির ভাইয়ের সাথে আলোচনা করতেছিলাম, তো উনি একসময় আমাকে বলছিল যে ওই যে যিনি সোশ্যাল সায়েন্সের ডিন ছিলেন, উনি হচ্ছে আমি ওনাকে বলি যে ইমানদার কমিউনিস্ট, আমি হলাম যে ইমানদার ইসলামিস্ট। হ্যাঁ, তো যে 10 বছরের জন্য এখানে সকল ধরনের রাজনীতি নিষিদ্ধ করা উচিত, শিক্ষক এবং ছাত্র সকল ধরনের। তবে শিক্ষক রাজনীতি তুমি যদি বন্ধ করতে না পারো, তুমি ছাত্র রাজনীতি বন্ধ করতে পারবে না। আর শিক্ষক রাজনীতি বন্ধ করার জন্য বিশ্ববিদ্যালয়ের অ্যাক্ট চেঞ্জ করতে হবে, এবং এই অ্যাক্ট পার্লামেন্টে পাশ হয়েছে, হয়তো পার্লামেন্টে এটা সংশোধন হবে, আর পার্লামেন্টের অনুপস্থিতিতে এখন ওই শাহাবুদ্দিনকে দিয়া তুমি চেঞ্জ করতে পারো, অর্ডিন্যান্স চেঞ্জ করো, কিন্তু এই চেঞ্জের কোনো প্রক্রিয়া এখানে চলছে না। শিক্ষক রাজনীতি যতদিন চলবে ততদিন পর্যন্ত ছাত্ররাও রাজনীতিতে পলিউটেড হবে এবং এই রাজনীতি এখানে থেকে ওই করতে হবে। এখানে এই দলীয় লেজুরভিত্তিক রাজনীতির পরিবর্তে এখানে রাজনীতি হইতে হবে ছাত্রদের অধিকার আদায়ের রাজনীতি, আরটা হলো আদর্শের রাজনীতি। আমি ইসলামের কথা বলি, আমি এলজিবিটির বিপক্ষে, এটা আমার রাজনীতি। ও এলজিবিটির পক্ষে, ও ইনক্লুসিভিটির কথা বলে, এটা ওর রাজনীতি এটা। কিন্তু আমি জামাত ইসলামী ছাত্র সংগঠন, ও মনে করো ওই অমুক রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, সেভাবেও যদি চলে তাহলে এই রাজনীতি দিয়ে বিশ্ববিদ্যালয়ের কোনো কল্যাণ হবে না।
স্যার, বাহিরের যে সকল কান্ট্রিগুলো আছে ওইখানে হচ্ছে যারা স্টুডেন্ট থাকে, যারা একটু একাডেমিকলি ভালো, তাদেরকে হচ্ছে লাইক কি পার্টিকুলার কিছু কোর্সের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে হচ্ছে ক্লাস নেওয়ার সুযোগ করে দেওয়া হয়, যেটার জন্য তারা পেমেন্টও পায়। তো এটা যদি আমাদের এখানে শুরু করতো তাহলে দেখা যেত আমরা
কি রেকর্ড হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, ও তুমি ইয়ার কথা বলছো, মানে টিআর এর কথা বলছো, টিএ টিএ টি এর কথা বলছো।
হ্যাঁ।
শোনো, আমি একজন associate professor, not a professor. মানুষে বলে প্রফেসর বলে, ভাইস চ্যান্সেলরও বলে, হ্যাঁ। যাই হোক, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকবৃন্দ আজ পর্যন্ত কেউ তো রেজিস্ট্রারকে একটা চিঠি লেখে নাই যে আমার একজন টিচিং অ্যাসিস্ট্যান্ট দরকার। বরং টিচিং অ্যাসিস্ট্যান্ট সিস্টেম চালু করলে এই টিচাররা এটাকে রেসিস্ট করবে। কেন করবে জানো? কারণ টিএর কাজগুলো করে তারা যে দুই পয়সা কামায় ওটা তো বন্ধ হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাজ নয় যে তোমার হলে পরীক্ষার ডিউটি করা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাজ নয় পরীক্ষার খাতা কাটা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাজ নয় মার্কশিট লেখা, রেজাল্ট তৈরি করা। মার্কশিটে টিচার লিখতে ভুল করে, স্টুডেন্ট ব্যাংকে টাকা জমা দিয়ে এই কন্ট্রোলার অফ এক্সামের মধ্যে দরখাস্ত করে তারপরে পিছিয়ে পিছিয়ে জুতার তলা ক্ষয় করে করে সেগুলোকে সংশোধন করতে হয়। একটা কিছু করার জন্য তাকে 14 গোষ্ঠীর সকল তথ্য দিয়ে আবার নতুন করে ইয়ে করতে হয়। তুমি মার্কশিট তুলতে গেলে ওই যে রেজিস্ট্রেশন কার্ড হারাই ফেলছো অত বছর আগে, এটা আবার খুঁজে বের করতে হবে, নাহলে এটার জন্য পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। তো এই যে বিশ্ববিদ্যালয়ের জিনিসটা কি? I used to ask anyone যে what is a university? Nobody knows. তো সবাই এটা জানে যে এটা আমি চাকরি করি, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানে যে আমি এখানে পড়ি, এটাই। এবং এই প্রশ্ন না জানার, এই না জানার প্রশ্নের আমরা বের করতে পারবো কিভাবে? তাকে যদি জিজ্ঞেস করা হয় চিটাগং কলেজে অনার্স আছে, এখানেও অনার্স আছে, তাহলে পার্থক্যটা কি? ভূগোল মনে করো স্কুলেও পড়ায়, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ায়, তাহলে এই পড়ার পার্থক্যটা কি? এটা আর কি। তো চলছে গাড়ি যাত্রাবাড়ি, আমরা এটা করছি, এই টি সিস্টেমটা এখানে নাই। আর এগুলোর কথা বলে ওনারা গবেষণার কথা বলে গবেষণা বাড়াইতে হবে। আমাকে কিছু ছাত্র ইন্টারভিউ দিছে যে তাদের গবেষণা প্রকল্পে তারা কাজ করছে, ডাটাগুলো তাদের কাছে রয়ে গেছে, প্রকল্প জমা হয়ে গেছে। হ্যাঁ, একদম অন ক্যামেরাতে অ্যানোনিমাস ভিডিও রেকর্ড ইন্টারভিউ দিছে ইদানিংকালে। এবং এই ছাত্রের অ্যাকাউন্টের মধ্যে 50,000 টাকা জমা হয়েছে, সকালে জমা হয়েছে, আগেই চেক কেটে রাখছে টিচার, এবং বিকালের মধ্যে সেই চেক উইথড্র করে টাকাটা নিয়ে ফেলছে। তাদেরকে বলছে তোমাদের এক জায়গায় ঘুরতে নিয়ে যাব।
সেটাও নেই, সেটাও নেই।
ও সেটাও করে নাই। হ্যাঁ, তারা বলছে স্যার আমাদেরকে সেটাও করে নাই।
স্যার, রিসেন্ট আমাদের একটা দম্পতি অনেক আলোচিত হয় যখন তারা নতুন একটা মব হচ্ছে তারা মত আবিষ্কার করে।
মত মত
ওনাদের যখন আমরাই ওনাদের ইন্টারভিউ নিয়েছিলাম, ওনারা ওইখানে বলতেছে যে ওনারা নিজেদের যে ল্যাব আছে ওইটা ইউজ করার পর্যন্ত অনুমতি পায়নি।
অনুমতি পাইনি।
তাহলে স্যার গবেষণা করবোটাই কিভাবে?
মনে করো কি নাম বললাম, Mahin.
Mahin sir.
Mahin, আমি এই আমাদের একজন শিক্ষকের কথা বলছি, ওনার নাম হচ্ছে ডক্টর আলী আহমদ মল্লিক। উনি চিটাগং ইউনিভার্সিটি থেকে পরে জাহাঙ্গীরনগরে চলে যায়। স্যার কিছুদিন আগে ইন্তেকাল করেন। তো উনি ফার্স্ট ইয়ারে থাকতে প্রবলেমস অফ ফিলোসফির উপরে কিছু নোট করেছেন। টিচার হয়ে যাওয়ার পরে ঠিক সেই নোটগুলো উনি বই হিসেবে ছাপিয়েছেন। আচ্ছা, তো এখন আমি ছাত্রদের সাথে অনেকগুলো সেমিনার করেছি, তারা এমন নতুন নতুন আইডিয়া বলেছে। তো তুমি একজন ছাত্র হিসেবে তোমার একটা জার্নাল আর্টিকেল, মানে সায়েন্স ফ্যাকাল্টিতে স্টুডেন্টরা জার্নাল আর্টিকেল প্রকাশ করে, এটার পেছনে আরেকটা বাণিজ্য আছে, এটা আমি পরে বলতেছি। আর সোশ্যাল সায়েন্সের মধ্যে তোমার কোনো সুযোগ নাই, কোনো জার্নালের মধ্যে কোনো স্টুডেন্টের কোনো নামই নেই, বুঝছো? তো হতে পারে না যে একটা ছাত্র সে এমনকি post graduate student, masters student, আমরা তো MA ডিগ্রিটাকে অনার্স ফোর্থ ইয়ারের সাথে একটা ফিফথ ইয়ার বানায় নিছি।
Yes sir.
এটা যে একটা আলাদা একটা জিনিস। আজকে আমার কাছে যারা আসছিল IIUC থেকে, সে বললো যে স্যার আমি আপনাদের ইউনিভার্সিটিতে একটা মাস্টার্স করতে চাই, এটা কি সুযোগ আছে? আমি খুব লজ্জায় পড়ে গেছি। আমি বলছি ঠিক আছে, আমি একটু খবর নিয়ে বলবো, যদি আমি জানি যেটা নাই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সেটা করে নাই, বুঝছো?
সেটাও বিজনেসের জন্য, সেটাও ব্যবসা।
আচ্ছা, সেটাও নাই, যাই হোক সেটা করে।
সবই তো ব্যবসা।
সায়েন্স ফ্যাকাল্টি যেটা করে সেটা হচ্ছে যে কাজটা, ডাটাগুলো সবগুলো স্টুডেন্টই করে, টিচারের নামটা শুধুমাত্র ওই সুপারভাইজার হিসেবে সেখানের মধ্যে বসায় দেয়। আমি বলবো না যে সবগুলো সেরকম, কিন্তু বেশিরভাগ প্রকাশনা হচ্ছে সেরকম। এবং সেখানে যেহেতু কোলাবোরেটিভ ওয়ার্ক, যে কোনোভাবেই যে কোনো জনের নাম সেখানের মধ্যে দিয়ে দেওয়া সম্ভব। মানে কাজের নেচারটা হচ্ছে যে এটা এককভাবে করা সম্ভব নয়, কাজের এক একটা অংশ এক একজনে করে, সবাই মিলে অথার হয়, একজন প্রিন্সিপাল অথার হয়। দেখা গেল কাজটা করছে স্টুডেন্টরা, প্রিন্সিপাল অথার হয়ে গেছে স্যার মহাশয়। তো এখন মূল কথা সেটাই যে তোমার মূল্যবোধ ব্যবস্থার যেখানের মধ্যে ঘাটতি, দুর্বলতা, সেখানে কোনো ব্যবস্থা আসলে সঠিক থাকবে না। তো বিশ্ববিদ্যালয় সংস্কারের জন্য কি করা উচিত? আমি বলবো যে আমাদের মূল্যবোধের উন্নয়ন করা উচিত, এটাই। আর এই মূল্যবোধের উন্নয়ন কিভাবে হবে? সে হচ্ছে বিদ্যমান আইনের যাই থাকুক এটার একবারে নির্দয় প্রকাশ, মানে আইনের কোনো লঙ্ঘন করা হবে না। ছাত্রদেরকে এই যে আমরা বিশ্ববিদ্যালয়ের নিয়ম করেছি যে তোমরাই বলো স্টুডেন্টরা যে মানে ওই পার্সেন্টেজ না থাকা, হ্যাঁ আচ্ছা বিশ্ববিদ্যালয়ে তুমি একটা কোর্স নিছো, তুমি কেন করবা না?
টিচারদের যদি পার্সেন্টেজ কাউন্ট করা হয় যে সে যে কোর্স টিচার হিসেবে খাতা কাটে প্রশ্ন করে সে কয়টা ক্লাস নিছে, কোর্সটা কমপ্লিট করছে কিনা, তাহলে দেখা যাবে যে অধিকাংশ টিচাররাই তাদের কোর্সগুলোকে কমপ্লিট করে নেয়।
কিন্তু স্যার, একই সাথে তো মানে টিচাররা কেমন ক্লাস নিচ্ছে সেইটা নিশ্চিত করার কি, যেমন আমরা যেমন প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতেই দেখি যে ফেসবুক গ্রুপ থাকে যেখানে টিচারের মূল্যায়ন করা যায়, মানে যে টিচার কেমন পড়াইতেছে।
সেটাও মূল্যায়নের বিষয়, সেটাও মূল্যায়নের বিষয়। না, এটা এটা এইটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা কেমন চলো এটা নিয়ে আমরা একটা পাবলিক প্রোগ্রাম করি, যেখানের মধ্যে এই আমি যার খুব ব্রাইট কেরিয়ার নাই, কিন্তু আমার কিছু দাবি করার বিষয় আছে শিক্ষকতার ব্যাপারে, যেটা এই বাংলাদেশে কেউ দাবি করতে পারবে না যে 30 বছরের শিক্ষকতার জীবনে 30টা নয়, 3টা নয়, একটা ক্লাসও মিস করে নাই। এবং কোনো একাডেমিক কমিটি, কোনো প্ল্যানিং কমিটি, কোনো ভাইবা, কোনো মডারেশন, কোনো কাজের জন্য আমার ক্লাস কখনো বন্ধ থাকে না। এটা আমাদের ডিপার্টমেন্টের টিচাররা জানে, স্টুডেন্টরা জানে। ওকে, তা আমাদের মতো যারা মানে শিক্ষক, শুধুই শিক্ষক, তারাও বলবে, অন্যরাও বলুক যে আসলে বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষাটা কেমন হওয়া উচিত। তো আমাদের সেন্টারে এই মুহূর্তে এই যে আমাদের আরেকজন সহকারী আছে, সে একটা কাজ করতেছে, এই যে কিসের উপরে কাজ করতেছে, হারুন স্যারের ইন্টারভিউটা অ্যাসেসমেন্ট এবং টিচিং মেথডের উপরে একটা ক্লাস কীভাবে নিতে হবে এটার উপরে আমি একজনের একটা ইন্টারভিউ নিয়েছি। আমেরিকাতে থাকে, বাংলাদেশের একজন আমাদের প্রাক্তন শিক্ষক ডক্টর হারুন রশিদ তার। তো আমার কাছে মাঝে মাঝে ফিল হয় যে অন্তের দেশে চশমা বিক্রি করার মতো আমি বোধহয় আমার জীবনটা এখানের মধ্যে ব্যয় করলাম, বুঝছো? তো কেউ শোনে না। এবং এখন যে ফেভারেবল গভর্নমেন্ট আসছে, they are doing far more better, but in no way they are revolutionary or radical. আর এখানে তুমি যদি রিয়েলি কোনো চেঞ্জ করতে চাও, তোমাকে ওই সিস্টেমেটিক পথে আর পারবা না।
সম্ভব।
<laughs>